সো ভিউয়ার্স, কালকে থেকে শুরু হচ্ছে লালনের দোল উৎসব। সব সাজ সাজ রব, মাজার প্রাঙ্গণ সাজানো হয়েছে এবং অনেক ভক্ত অনুরাগীরা এখানে প্রবেশ করেছেন। এই যে তাদের স্থান, তারা একদিন আগে থেকেই চলে এসছে এবং পুরো মাজারটা সাজানো হয়েছে। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে লালনের যারা ভক্ত আছেন সবাই এখানে একদিন আগে থেকেই চলে এসছে। এটা হচ্ছে লালনের মাজার মূল ফটক, এটাই লালন সাইজির মাজার। দেখুন, আর এটা হচ্ছে লালনের একতারা। লালনের পরিচিত একটাই যন্ত্র, সেটা হচ্ছে এই একতারা। লালনের গেটে ঢুকতে ডান সাইডে এই একতারাটা নির্মিত করা হয়েছে এবং লালনের পুরো অডিটোরিয়াম আলোকসজ্জিত করা হয়েছে। ভিউয়ার্স, সবাইকে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা হচ্ছে লালনের মূল ফটক, মাজারের মেন গেট এটা। যে এটা লালন সাইজির মার্বেল দিয়ে তৈরি করা একটা ফটো।